বন্ধু বন্ধুরা না কাজের কিছু গান করি দেখ কাছে মাজার দোষ আর কি বলা আমার বন্ধু হুজুর এসটি যাই মারি যাইবার দেখি ভালো কি যা করে তাই।
চাচা চাচা,
ও হুজুর, আমি আরো তোমার আরো খুঁজ দিছি, আমি দেও
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, কথা আছে, এদিকে আসেন।
দেও তোমার আরো আমি খুঁজি বেড়াচ্ছি।
ও চাচা, খুঁজ দিলেন কেন আমার?
হ্যাঁ, ও খুঁজ দিলাম কেন? দেও দিতে কেন খুঁজ দিলাম কতদিন দেই?
সেটা তো আপনি ভালো বলতে পারেন,
হ্যাঁ সেটাই, আমিও তো ভালো বলতে পারবো, কিন্তু এখন মনে নেই।
আপনি সেই রসিক আছেন চাচা।
হ্যাঁ রসিকতা।
ও চাচা, মসজিদে আপনি বলো সামনে রমজান মাস আর 2-3 দিন বাকি আছে, তা আপনি আপনার এই 1-1.5 সপ্তাহ ধরে মসজিদে যাচ্ছেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি বাড়ি পড়তিস তো, নামাজ আমি বাড়ি পড়ি।
কিন্তু আপনি মসজিদে যাওয়া লোক হঠাৎ করে মসজিদে যাচ্ছেন না 2 সপ্তাহ, সমস্যা না?
ওই সত্যি কথা বলতে কি খোকা, তুমি আমার কারোর সাথে বললি না, তুমি আমার আপন লোক সেই হিসাবে বলতিস। হ্যাঁ, ওই ইফতারের লিস্টই হয়ে গেল নাই খোকা?
হ্যাঁ, লিস্টই তো জুম্মার দিনই হয়ে গেল, আপনার নাম আমারও ওখানে দিল দেখলাম।
আমার নাম দেশে এ কাজ করিস কিটা কদিন দেখ কিটা দেশ খোকা আমার নাম?
হ্যাঁ, ও জফর সেক্রেটারি,
ও বেশি বোঝে, ও নাম দে ফেলাইস না,
হ্যাঁ নাম দিয়েছে তো।
যার জন্য যাচ্ছি নি মসজিদে সেই কাজটা হয়ে গেল।
আচ্ছা খুলি বলেন চাচা, কি সমস্যা হয়েছে খুলি বলেন।
সত্যি সত্যি কথা বলতে কি খোকা, ওই আমার কটা টাকা আছে হ্যাঁ গোসাইনি, তুই প্রতি বছর ইফতারিতে আমার বহুত টাকা খরচ হয়ে যায়, এই জন্য চাচ্ছিলাম যে ইফতারের লিস্টটা হয়ে গেলে আমি এবার মসজিদে যাব প্রথম রোজাতে।
হুম, আচ্ছা, হ্যাঁ
তো সে লিস্টের কাজ তো করে ফেলেছ তোমরা।
কি বলেন আপনি? আল্লাহ তাআলা কি বলতে জানেন?
হুম,
as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে মানুষদেরকে দেবো। কোন রোজাদারকে যদি একজন ব্যক্তি ইফতার করাইতে পারে, তবে ওই রোজা রাখার বদলে তো ওই ব্যক্তি যত সওয়াব পাবে সেম সওয়াব আল্লাহ তাআলা যে তাকে ইফতার করালো তার আমলনামায় দেবে।
সত্যি বলতিস কি? আমি সত্যি বলতে আমি প্রায় 60-70 জনের ইফতারি আমি করাই।
হ্যাঁ, আপনি 60-70 জনের ইফতারি করান, বুঝতে পারলাম না বিষয়টা চাচা, কিভাবে করান?
কেন তোমার ওই যে চাষি আর আমার ওই ছোট ছেলে, এই দুজন তো ধরো 30 দিনই আমার ইফতারি করে, তাহলে এই 60 দিন হয়ে যাচ্ছে না?
তো এরা দিত আপনার স্ত্রী, আপনার ছেলে, এরা তো আপনার পরিবার, এর তাদের সব হবে অবশ্যই, কিন্তু এর বাইরেও তো দিতে হয়।
হ্যাঁ,
একটা বন্ধু বান্ধব, গরিব দুঃখী প্রতিবেশী, তাদেরকেও তো ইফতারি করানো দরকার।
বন্ধু বান্ধব, আমি বন্ধু বান্ধবের ইফতারি করাই খোকা, ওটা আমি করাই।
আপনার আবার বন্ধু কিনা?
বন্ধু বলতে ওই আমার এই বড় ছেলের আমি বন্ধুর মতন দেখি। হ্যাঁ
আচ্ছা হইলু, আপনি কি শুরু করলেন? ও তো আপনার ছেলে, বড় ছেলে।
ওই তো ঠিক আছে।
আর শোনেন, আর মসজিদে নামাজিদের ইফতার করানো এটা অনেক ফজিলতের কাজ আছে, আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ
আল্লাহ তো বলছে যদি কোনো ব্যক্তি কাউকে সাহায্য করে রোজার সময়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নিজে সাহায্য করেন।
ও খোকা, তার নাম যেহেতু লিস্টে দিয়ে ফেলাইছে, আমার ওই 31 রোজাই ফেলাও।
হ্যাঁ হ্যাঁ, 31 রোজা বলে কিছু আছে? 31 রোজা তো ঈদ হয়, 29 নাই 30,
ও তা ভাই 29 মানে এবার কটা হবে খোকা?
29 হওয়ার সম্ভাবনা বেশি আছে।
তাহলে তুমি আমার 30ই দাও, 30ই দাও।
30 রোজায় দিলে তো ইফতারি হয়তো নাও পড়তে পারে আপনার।
তো সেই না পড়লে তো ঠিক আছে, আমি তো আমার দোয়ার ইচ্ছা আছে।
চাচা আপনি আমার কথা শোনেন, এই টাকা পয়সা নাকি কবরে যাবেন? রোজার মাস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানেন? যে রমজান পেল অথচ তার সমস্ত গুনাহ খাতা মাফ করে নিতে পারলো না, ওই ব্যক্তির জন্য ধ্বংস, সে ধ্বংস হয়ে যাক। এর কথা বলার কারণ হলো রোজার মাসে এত ফজিলাত, ক্ষমা পাওয়ার জন্য এত সুযোগ, যে আল্লাহ তাআলা বলতেছে যে মানুষ শুধু আল্লাহ তাআলার কাছে চাবে, রোজা রেখে শুধু চাবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবে।
তাই খোকা, তাহলে তুমি তো আমার ভুল ভাঙাই দিলে, আমি তো এইভাবে বুঝতাম না।
হ্যাঁ এইটাই তো।
তা তুমি তাহলে একটা কাজ করো, আমি এক রোজায়ও আমি দেবো, ও 30 রোজায়ও আমি দেবো, আর মাঝখানে যদি কেউ না দিচ্ছে, অনেক সময় তো অফ থাকে, সেদিনও আমি দেবো।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ চাচা, এইটাই দরকার।
ঠিক আছে, চলো চলো।